বলে দিই যে তাদেরকে একটা কমিটি করে দেওয়া হয়েছে, আমাদের একটা কমিটি করে দেওয়া হয়েছে যে কি তাদের ভিত্তিতে যে আমাদের যে যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা তুলে ধরার কারণে সেই প্রবলেমগুলো ঠিক করার লক্ষ্যে তাদেরকে একটা কমিটি তৈরি করার মতো আহ্বান করা হয়েছে। এবং সেখানে আমাদের জোনায়েদ সাকি ভাই ছিল, ডাইরেক্টলি কথা, একটা কমিটি করে দিবে, এটা কয়েকদিনের ভিতরে পাবলিশ পাবেন আপনারা। এই কমিটিটা অর্থ উপদেষ্টার সাথে বসবে, অর্থ সচিবদের সাথে বসবে, বসে আমাদের যে প্রবলেমগুলো, যে যে বিষয়গুলো আমাদের সমস্যা, সেই সব বিষয়গুলো তারা ঠিক করবে। স্থায়ীকরণের ব্যাপারে আসলে স্থায়ীকরণের ব্যাপারটা আসলে অনেক জটিল। তো জটিলতার হিসাবটা আমরা আমাদের বক্তব্য তুলে ধরছি যে এটা আমাদের পছন্দ, এটা কোনো বিকল্প নাই আমাদের। হ্যাঁ, তো এই দাবিতে আমরা এখন পর্যন্ত অটল আছি। বাট আমাদের তারা যারা টেকনিক্যাল ইস্যু তৈরি করে আমাদের অর্থ মন্ত্রণালয় ব্যবস্থা করে দিবে কথাবার্তা বলার মতো, এবং আমরা জানি ওই কথাবার্তা বলে ওই কমিটির মাধ্যমে যেন আমরা পুনরায় এই নীতি বাদ দিয়ে নতুন নীতি তৈরি করতে পারি, সেইভাবে আমাদেরকে আশ্বস্ত করছে আপাতত। এবং এটা যতটুকু কথা ছিল সেটুকু আমি অল্প সুরে বুঝাইতে পারছি কিনা আপনারা জানি না, এটা সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে। আর বিশেষ করে ধন্যবাদ দিব আমাদের এই পুলিশ ভাইগুলা, যারা আমাদেরকে সারাটা দিন কষ্ট করে আমাদেরকে সুবিধা যা বলার বাইরে। এবং আমাদের এই যে শ্রম ভবন, শ্রম ভবনের প্রত্যেকটা কর্মচারীরা আমাদেরকে কর্মকর্তারা সহ হেল্প করছে আজকে। দেখছেন আপনারা বিগত আমলে আউটসোর্সিং অনেক রকম প্রোগ্রাম করে একটা মিটিং অ্যারেঞ্জ করতে পারেনি, কিন্তু আমরা আবার সংক্ষিপ্ত আকারে একটা মিটিং অ্যারেঞ্জ করতে পারছি, এটা আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এবং তারা খুশি হয়েছে যে এভাবে যদি মিটিং করে যে টেবিল বৈঠকের মধ্যে সব কিছু সম্ভব। এবং প্রেস মিডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যারা প্রেস বা আমাদেরকে সহযোগিতা করে আমাদের এই নিউজটা পুরো বাংলাদেশ ছড়াইছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
করণীয় কি?
আর আজকে এসবি, এনএসআই, ডিএসএফআই, তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি, তারা আমাদেরকে অনেক সুন্দরভাবে আমাদেরকে হেল্প করছে এবং আমাদেরকে অন্যরকম জায়গায়ও হেল্প করার মানে চেষ্টা করছে তারা, এবং তাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমাদের ব্যাপার নিয়ে কথা বলবে বলছে। আজকের কর্মসূচি এটুকুই আমরা সমাপ্তি ঘোষণা করলাম। নেক্সট কর্মসূচি সবাইকে জানাই দেওয়া হবে। অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।